হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু শামিমা ফ্যাশন হাউস এবং আজকে আবারও এক ঝাঁক ফোর পিস কালেকশন নিয়ে চলে আসছি এবং এত এত সুন্দর কালেকশন আজকে আপনারা দেখবেন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই সুন্দর ডিজাইন এবং মাথা নষ্ট করা কালেকশনগুলো পেয়ে যাবেন মাথা নষ্ট করা দামে। প্রথমেই সবার পছন্দের অলিভ, তো এটা কিন্তু হচ্ছে অলিভ কালার। ডিজাইনটা আপনারা একটু লক্ষ্য করবেন, আপনারা স্ক্রিনশটটা ভালোভাবে দিবেন যাতে আমরা ডিজাইনটা বুঝতে পারি। এগুলো কিন্তু সাড়ে তিন হাত পানা, সব কিছু বাদ দিয়ে আপনাদের ছাপ্পান্ন ইঞ্চির মতো ঝুল টিকবে। এখন যে যেমন ইচ্ছা আপনারা ঝুলটা নিতে পারেন। এবং এগুলোর সাথে প্রত্যেকটার সাথে কিন্তু এই যে ম্যাচিং ওড়না, মানে এখানে আড়াই গজ ওড়না, আড়াই গজ ফলস এবং সালোয়ার মিলে আপনারা সাড়ে চার গজ মোট কাপড় এখানে পেয়ে যাচ্ছেন। আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। এবং এইবার যেটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা অলিভ কালার আরেকটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। এই ডিজাইনটা দেখেন কতটা গর্জিয়াস এবং কতটা সুন্দর। প্রত্যেকটা কালেকশনই ইউনিক এবং প্রত্যেকটা কালেকশনই খুবই গর্জিয়াস এবং দামটা মাত্র এক হাজার টাকায়। সম্ভবত আর হয়তো বা এক হাজার টাকার এই অফারটা থাকবে না, আর দুই তিন দিন আমরা সেল করতে পারবো এরকম দামে। তারপরে কিন্তু এগুলো একশো টাকা করে বেড়ে যাবে, মানে আপনারা যেটা এখন এক হাজার টাকায় নিচ্ছেন এটা আপনাদের এগারোশো টাকায় নিতে হবে। তো যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করেন, মাত্র এক হাজার টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। খুবই দ্রুত অর্ডার করতে হবে এবং ইমো হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার এবং মেসেঞ্জারের মাধ্যমে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক। এবং এই যে অ্যাশ কালার, যেটা সবার পছন্দের একটা কালার, এই কালারটা এত বেশি চলছে অ্যাশ কালারটা। তো অ্যাশ কালারটা যারা নেবেন তারাও দ্রুত যোগাযোগ করেন। কম দামে, এক কথায় কম দামে ভালো মানের গজ কাপড়ের ফোর পিস নিতে হলে আপনারা কিন্তু এগুলো নিতে পারেন, খুবই গর্জিয়াস। এবং এই যে দেখতে পাচ্ছেন আঙুর কালারের মধ্যে মাল্টি সুতার কাজ করা আছে, এটা এতটা গর্জিয়াস। এবং এটার সাথে জাপানি সিল্ক, যেটা জাপান সিল্ক যেটা ভালো মানের, সেটা কিন্তু আপনারা সালোয়ার এবং ফোর পিসের জন্য পেয়ে যাচ্ছেন। তো এটাও কিন্তু আপনারা অর্ডার করতে পারেন মাত্র এক হাজার টাকায়। এই ভিডিও থেকে যেটা নেবেন অনলি এক হাজার টাকায় পেয়ে যাবেন। ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখবেন। এবং এখন যেটা দেখাবো, এত বেশি কালো চাহিদা যে আপু কালো কালার দেখান, কালো কালার দেখান, এই যে কালো ডিজাইন চলে আসছে। যারা কালো ডিজাইনটা নেবেন দ্রুত যোগাযোগ করেন। কালো কালারটা শুধু দেখেন কতটা গর্জিয়াস, পুরাটা জুড়ে কাজ করা এবং খুবই গর্জিয়াস। ওড়নাতেও ওড়না আড়াই গজ কিন্তু থাকছে, ওড়নাতে প্রত্যেকটা ওড়নাতে কিন্তু কাজ থাকবে, প্রত্যেকটা ওড়নাতে কাজ থাকবে। এবং আপনারা এই জামা যেটা তৈরি করবেন হাতাতেও কিন্তু এই কাজটা থাকবে। যে সাদা কালারটা দেখেন খুবই সুন্দর।
কম দামে সেরা মানের কালেকশনগুলো নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। শুধু ডেলিভারি চার্জ দিলেই কিন্তু হবে। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হবে। ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালার সম্পর্কে নতুন করে বলার কিছু নাই, ভাইরাল কালার। এটা আমাদের মাঝে মাঝে স্টক আউট হয়ে যায়, আবার যখন নতুন থান আসে তখন আবার কিন্তু আপনারা পেয়ে যান। তো এটা এখন আছে, যারা নেবেন অর্ডার করতে থাকেন, যতক্ষণ কাপড় আছে আমরা ততক্ষণ অর্ডারগুলো নেব ইনশাল্লাহ। এবং এরপরে আরেকটা আনকমন কালার দেখেন, এই যে কালার ডার্চিনি টাইপের, এবং এই ডিজাইনটা আমরা আর পাচ্ছি না। এবং এই ডিজাইনটা এতটা গর্জিয়াস ছিল এবং এতটা সুন্দর একটা ছিল কালেকশন, তো এটাও কিন্তু আমাদের স্টকে আর নেই। তো যারা লাগবে, যার যেটা লাগবে দ্রুত যোগাযোগ করেন। এই যে দেখেন অলিভ কালারের মধ্যে, একদম আঙুর কালারের মধ্যে আরেকটা সুন্দর ডিজাইন চলে আসছে, পুরাটা জুড়ে কাজ করা ফার ডিজাইন থাকছে, খুবই গর্জিয়াস একটা কালেকশন। কম দামে সেরা মানের কালেকশন নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে। শুধু ডেলিভারি চার্জ পাঠালেই কিন্তু হবে। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। Light paste colour, light paste colour এক কথায় ভাইরাল একটা কালার এবং সবার পছন্দের একটা কালার। এই সুন্দর গর্জিয়াস কালারগুলো নিতে হলে আপনাদের যেটা করতে হবে, আবারও বলে দিচ্ছি, ডেলিভারি চার্জটা অবশ্যই দিতে হবে এবং ডেলিভারি চার্জ পাঠিয়ে আপনাদের অর্ডারটা কনফার্ম করতে হবে। তো দেখেন কোনটা আপনারা নেবেন, এটাও কিন্তু পেয়ে দেখেন খুবই সুন্দর। তো এগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। এই যে লাস্টে একটা আমরা দুইটা কালার আছে দেখেন, এটা কুসুম হলুদ কালার, এবং কুসুম হলুদ কালারটা এত বেশি গর্জিয়াস যে কি বলবো, পুরাটাই একদম আনকমন, একদমই আনকমন। তো এই সুন্দর কুসুম হলুদটা যদি নিতে চান দ্রুত যোগাযোগ করবেন এবং ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এই যে এই সুন্দরটা দেখেন, এটাও কতটা গর্জিয়াস, ব্ল্যাক কালার, সর্বশেষ কালার। এই ডিজাইন নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। ব্ল্যাক আসলে স্টকে থাকে না, এদিক করে দাও, ব্ল্যাক আসলে স্টকে থাকে না, যখন আসে তখন আসে, যখন আবার নাই নাই। তো এই কারণে দ্রুত অর্ডার করতে হবে। মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।